আসন্ন লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত হুগলির আরামবাগ। দুই তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বসন্ত মোড় সংলগ্ন এলাকায়। তৃণমূল কর্মী লক্ষ্মী মালিকের অভিযোগ, সোমবার রাতে দুজন ক্লাবে বসেছিলেন। সেই সময় বিজেপির এক দুষ্কৃতী বাপন রায় তাদেরকে এসে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। এরপর স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। লোকসভা ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক আক্রমণের অভিযোগ ক্রমশ বাড়ছে। ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্ব কি জানাচ্ছেন, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
রকি মালিক আমাদের বসন্তপুরের 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী। কালকে মদ্যপ অবস্থায় বিজেপির কর্মীরা আমাদের রকিকে মারধর করে। এবার ওকে নিয়ে কালকে হসপিটালে রাত্রিরে যায়, চিকিৎসা করে। আজকে ওর আত্মীয় স্বজনরা এসছে, যে থানাতে অভিযোগটা জানাতে এসছে। ভজালি নিয়ে ওর এমনভাবে ভজালি চালিয়েছিল যে গলাটা যদি হাতটা না এ করতো গলাটাই এ হয়ে যেত, যাই হোক হাতের উপর দিয়ে গেছে।
আমার ছেলে ওই ক্লাবে গেছিলো, ওই জন্য বলছে ওরা দুদিনের সদস্য হয়েছে, এখানে এসে মস্তানি করবে, সেই জন্য চাবি দিয়ে দিচ্ছিল। এবার ওরা যখনই বাধা দিতে যায় তখনই আমার ছেলের উপরে টার্গেট করে মারার জন্য।
আপনাদের একটা কর্মী বিজেপির তৃণমূলের একজনকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়েছে, কি বলবেন?
বিপ্রং স্বরেধ্বরিং নম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী জয় মুদীরয়েত নারায়ণায় নমো নমঃ।
দেখুন, বিষয়টা হচ্ছে এখন সামনে রাজনৈতিক ভোট আসছে, ঠিক আছে, ভোটের জন্য এখন একে অপরকে কাটাতার চলছে। এটা আমরা বিষয়টা দেখছি যে দোষী অবশ্যই সে সাজা পাবে, এটা কেউ কাউকে ছাড়াছাড়ির বিষয় নয়। অন্যায় অন্যায় পথে, আইন আইনের পথে চলবে, যে অন্যায় করবে সে দোষী হবে, এটা কোনো কিছু বলার নেই।
নম আয়ুর্দেহি যশো দেহি দিশ।